আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি গার্নি স্কোয়ারটা আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে সুন্দর এই গার্নি স্কোয়ারটা আপনারা তৈরি করবেন সেটাই দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে। আমি এই গার্নি স্কোয়ারটি 9 তার সুতা দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সুতা দিয়ে কাজটা করে নিতে পারেন। যেহেতু এটা আমি হাফ বডির জন্য তৈরি করেছি, তো যার কারণে আমি এটা কিন্তু 9 তার সুতায় কাজ করেছি। তো এখানে আমি 9 তার সুতা দেখিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি 11 নম্বর কাটা, 12 নম্বর সাইজের কাটা দিয়ে কাজ করা যাবে। 1.25 mm যে হুক সেটা দিয়েও কিন্তু কাজ করা যাবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে সাদা রঙের সুতা নিয়ে নিচ্ছি আর আমি এটাকে ম্যাজিক রিং করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যদি ম্যাজিক রিং তৈরি করতে না পারেন তাহলে এখানে 8টি চেন নিয়েও 7টি বা 8টি চেন নিয়ে কাজ করতে পারেন। তো ফার্স্টে আমি 3টা চেন করলাম। 3টা চেন করার পরে আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি মোট 16টি ডাবল ক্রোশি নিতে হবে, অর্থাৎ 3টা চেন যেহেতু একটা ডাবল ক্রোশি সমান, আরও 15টি ডাবল ক্রোশি নিব, তাহলেই কিন্তু এখানে 16টি ডাবল ক্রোশি হয়ে যাবে। তো মোট 16টি ডাবল ক্রোশি কমপ্লিট করে তারপর আমি ফিরে আসছি। তো এখানে 16টি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং বাড়তি যে সুতা সেটা আমি টেনে ছোট করে নিচ্ছি। এভাবে করে যখন টেনে ছোট করে নিলাম, এরপর দেখেন উপরে 3 নম্বর চেনের মধ্যে থেকে একবার স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিলাম এবং একটি চেন করে আমি এখান থেকে এই সাদা রঙের সুতাটাকে কেটে নেব। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো সুতাগুলো কিন্তু অ্যাড করে নিতে পারেন। এখন আমি এখানে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি, এটাও নয়তার সুতা। তো এখন আমি যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকে কিন্তু এই সুতাটাকে জয়েন করে নেব। তো আপনারাও আপনাদের যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকে সুতাটাকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেবেন এবং জয়েন করে নেওয়ার পরে দেখেন এখান থেকে এবার আমি চেন তৈরি করব। তো ফার্স্টে আমি দুইটা চেন নিয়ে নিচ্ছি। দুইটা চেন নেওয়ার পরে সেম ডাবল ক্রোশির মধ্যেই আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি এখানে একটি চেন করব। একটি চেন নেওয়ার পরে তার পরবর্তী যে ডাবল ক্রোশি থাকবে তার উপরে গিয়ে আবার একটি হাফ ডাবল ক্রোশি করলাম, অর্থাৎ একবার লুপস বের করে দিলাম। কাটায় প্যাচ নিয়ে আবার আমি দেখেন একটা সুতার লুপস, দুইটা সুতার লুপস একবার বের করার পর তিনটা লুপস পাওয়া যাবে। বের করে দেওয়ার পরে আমি একটা চেন করে নিলাম। নেক্সট গ্যাপের মধ্যে আবারও একবার লুপস বের করে দিচ্ছি, দুইটা সুতার লুপস থেকে গেল কাটায়, আবারও কাটায় প্যাচ নিয়ে নিচ্ছি সুতায়, তারপর আবারও একবার লুপস বের করে নেওয়ার পর একটি করে চেন করে দিচ্ছি এভাবে করে। তো দর্শক এভাবে করে দেখেন কাজটা দুইবার করে করে নিচ্ছি আমি, একবার করে বের করে দিচ্ছি এবং পরবর্তীতে তিনটা সুতার লুপস পাওয়া যাবে সেটা একবার বের করে নিয়ে একটি করে চেন করে দিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করলাম এবং শুরুর দিকে 2 নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়েছি। এখান থেকে আমি আবার সাদা রঙের সুতা জয়েন করে নেব। তো দর্শক এখান থেকে সাদা রঙের সুতাটাকে আমি প্রথমে নট করে নিলাম এবং যে কোনো একটি চেনের স্পেসের ভেতর থেকে কিন্তু কাজ শুরু করা যাবে। তো এখানে যেহেতু একটি করে চেনের স্পেস রেখেছি, তাই এই যে একটি করে চেনের স্পেসের ভেতর থেকেই আবারও স্লিপ স্টিচ করে আমি সুতাটাকে জয়েন করে নিলাম। দর্শক এখন দেখেন আমি এখানে তিনটা চেন করে নিলাম। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান, এক্সট্রা আমি দুটো চেন নিলাম, মোট 5টা চেন এবং সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম। দর্শক দেখেন এরপরে পরবর্তী যে একটি চেনের স্পেস আছে সেই স্পেসের মধ্যে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি নেব এবং দুইটা চেন করে নেব। দুইটা চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে আমি একটি করে চেনের মধ্যে গিয়ে এভাবে ভি স্টিচ তৈরি করব। দর্শক, এভাবে করে আমি আবারও পরবর্তী একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, আবার দুইটা চেন করব। দুইটা চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশি করে নেব এবং এইভাবে করে আমি প্রতিটা একটি করে চেনের স্পেসের মধ্যে ভি স্টিচ তৈরি করে ফিরে আসছি। এভাবে করে আমার সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করা হয়ে গেছে। আমি উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। দর্শক, এখান থেকে সুতাটা কাটার দরকার নাই, কারণ এই সুতাটাকেই জয়েন আপনারা আবারও স্লিপ স্টিচ করে দুইটা চেনের স্পেসে গিয়ে কাজটা করবেন। আমি ভুল করে এখান থেকে সাদা রঙের সুতাটাকে কেটে নিয়েছিলাম এবং অন্য একটি সুতা জয়েন করেছি। তো যাই হোক, এখান থেকে আপনারা সাদা রঙের সুতা দিয়ে কাজটা করে নেবেন। তো যাই হোক, আমি যেহেতু ভুল করে কাজটা শুরু করেছি, তো যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এখান থেকে কিভাবে আমি জয়েন করে নিচ্ছি। তো সেটা কিন্তু আপনারা সাদা রঙের সুতা দিয়েই করবেন। তো এই যে দুইটা চেনের স্পেসের মধ্যে স্লিপ স্টিচ করে নিতে হবে। তারপর এখানে তিনটা চেন করতে হবে। তিনটা চেন করে নেওয়ার পরে এই গ্যাপটার মধ্যে আরও 5টি ডাবল ক্রোশি করতে হবে, অর্থাৎ মোট 6টি ডাবল ক্রোশি থাকবে একটি ভি স্টিচের মধ্যে। তো এখানে আমি 6টি ডাবল ক্রোশি কমপ্লিট করব, অর্থাৎ শুরু থেকে তিনটা চেন করেছি, আরও 5টি ডাবল ক্রোশি করে নেব, তাহলে 6টি ডাবল ক্রোশি হবে। তো একটি ভি স্টিচের মধ্যে 6টি ডাবল ক্রোশি করে নেওয়ার পরে পরবর্তী যে একটি ভি স্টিচ আছে সেই পরবর্তী ভি স্টিচের মধ্যে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করতে হবে। একটু খেয়াল করে দেখবেন, নেক্সট যে ভি স্টিচ তার মধ্যে গিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। এরপর কাটাই প্যাচ নিয়ে আবারও পরবর্তী যে ভি স্টিচ থাকবে তার ভিতরে গিয়ে আবার 6টি ডাবল ক্রোশি নিতে হবে। দর্শক, এভাবে করেই কাজটা করতে হবে। তো এখন আমি আবার এই ভি স্টিচের মধ্যে 6টি ডাবল ক্রোশি করে নেব এবং নেক্সট যে ভি স্টিচ থাকবে সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। একটা করে ভি স্টিচে থাকবে 6টি ডাবল ক্রোশি এবং একটি করে ভি স্টিচের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে। তো এই রাউন্ডের কাজটা আপনারা সাদা রঙের সুতা দিয়ে কমপ্লিট করে নেবেন। দর্শক, এভাবে করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে আসলাম। যেহেতু ভুল করে শুরু করেছিলাম, পরবর্তীতে আমি আবার সাদা রঙের সুতা দিয়ে কাজটা কমপ্লিট করে আসলাম। এরপর আমি উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে দেখেন এখান থেকে স্লিপ স্টিচ করে আটকে নিচ্ছি। এরপর আমি এখান থেকে সাদা রঙের সুতোটাকে কেটে নেব এবং এখান থেকে আমি এবার যে স্কাই ব্লু কালার বা যে কোনো একটি পছন্দ মতো কালার আপনারা কিন্তু জয়েন করে নিতে পারেন। তো সেই সুতাটা আমি কিভাবে জয়েন করছি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
তো একইভাবে সুতাটাকে প্রথমে কাটার সঙ্গে নট করে নিতে হবে। কাটার সঙ্গে সুতাটাকে আটকে নেওয়ার পরে আপনারা এখান থেকে যে চেন ডাবল ক্রোশিগুলো আছে সে বা যেখান থেকে সুতাটাকে কেটে নিয়েছেন সেখান থেকেই শুরু করতে পারেন। অর্থাৎ ডাবল ক্রোশির ওপরে একটি এখানে সিঙ্গেল ক্রোশি করে নিলাম, যে প্রথম একটি ডাবল ক্রোশি তার উপরে সিঙ্গেল ক্রোশি করে নিলাম। পর নেক্সট যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপরেও আমি একটি করে সিঙ্গেল ক্রোশি করে নেব। তো এখানে 6টি ডাবল ক্রোশি আছে, এই 6টা ডাবল ক্রোশির ওপরে কিন্তু 6টি সিঙ্গেল ক্রোশি তৈরি হচ্ছে। তো এইভাবে করে আমি এখন সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই কাজটা একটু খেয়াল করে দেখবেন, এখানে আমি 6টা ডাবল ক্রোশির ওপর 6টি সিঙ্গেল ক্রোশি করলাম। করার পরে এবার আমি কাটায় প্যাচ নেব এবং এই যে এখানে নিচে দিকে একটা সিঙ্গেল ক্রোশি করেছিলাম আগের রাউন্ডে, সেই সিঙ্গেল ক্রোশির ঘরে এখানে এসে একটি ডাবল ক্রোশি করতে হবে, একদম এই ভি স্টিচের ঘরের ভেতর থেকে যেখানে সিঙ্গেল ক্রোশি করা আছে এর ভেতর থেকে একটি ডাবল ক্রোশি নিলাম। নেয়ার পরে আবার দেখেন পরবর্তী যে 6টি ডাবল ক্রোশি আছে এই 6টির ওপরে আবার সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এই 6টি ডাবল ক্রোশির ওপরে আবার 6টি সিঙ্গেল ক্রোশি নিলাম। নেয়ার পরে আবারও সেই ভি স্টিচ যেখানে সিঙ্গেল ক্রোশি করা আছে তার ভেতর থেকে আবার একটি ডাবল ক্রোশি করে নেব। তারপর আবারও প্রতিটা 6টি ডাবল ক্রোশির ওপর একটি করে সিঙ্গেল ক্রোশি, এভাবে করে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম এবং শুরুর দিকে যে সিঙ্গেল ক্রোশিটা করেছিলাম সেই ঘরে গিয়ে একবার স্লিপ স্টিচ করে আটকে নেব। স্লিপ স্টিচ করে এই ঘরের মধ্যে আমি একবার জয়েন করে নিচ্ছি। তো দর্শক এখন দেখেন এখানে আমি দুইটা চেন করে নেব, অর্থাৎ এটা আমার একটা সিঙ্গেল ক্রোশি সমান হলো। এবার নেক্সট যে সিঙ্গেল ক্রোশিটা আছে তার উপরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপরে ঘরে সিঙ্গেল ক্রোশি, তার পরবর্তী ঘরেও সিঙ্গেল ক্রোশি। তো এখন দেখেন আমার এখানে যে ডাবল ক্রোশিটা আছে তার আগের দুইটা ঘর এখানে গ্যাপ রাখতে হবে। এখানে আমি ভুল করে একটা করে নিয়েছিলাম সিঙ্গেল ক্রোশি, তো এটা আমি খুলে নিচ্ছি। দেখেন দুইটা ঘর, 1 2, এবং এই যে মাঝে ডাবল ক্রোশি, তার ডাবল ক্রোশির পরের দুইটা ঘর, অর্থাৎ মোট 5টি ঘর, 1 2 3 4 5, এই 5টি ঘর আমরা একটু রেখে দিচ্ছি। এখানে আমি প্রথমে ডাবল ক্রোশি করে নিচ্ছি, ডাবল ক্রোশি নিলাম, তার পরবর্তী গ্যাপের মধ্যে ট্রিপল ক্রোশি করব। কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়েছি, পরবর্তী ঘরে গিয়ে একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি এবং এরপর আমি ডাবল ট্রিপল ক্রোশি করব, অর্থাৎ আমি কাটায় তিনবার প্যাচ দিয়ে নিলাম। যে ডাবল ক্রোশিটা আছে তার উপরে গিয়ে এইটাকে দুইটা করে সুতার লুপস এভাবে চারবার বের করে দিলেই এখানে ডাবল ট্রিপল ক্রোশি হয়ে গেল। এরপর দেখেন আবার নেক্সট ঘরে ট্রিপল ক্রোশি করব এবং তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করব। হয়ে গেল একটি কর্নার তৈরি। নেক্সট ঘর থেকে আবার সিঙ্গেল ক্রোশি করে নেব, এই যে এইভাবে করে করে নিলাম।
তো এরপর আমি যে পরবর্তী ঘরগুলো আছে এগুলোতে আবার একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। তো এইভাবে করে মোট 4টা কর্নার তৈরি করতে হবে। আমার এখানে একটি কর্নার হলো। তো এই যেভাবে করে এখন সিঙ্গেল ক্রোশি করে যাব, এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নেব প্রতিটা ঘরে, প্রতিটা ঘরে এখানে সিঙ্গেল ক্রোশি। নেক্সট যে ডাবল ক্রোশিটা দেখতে পাচ্ছেন, তো এই ডাবল ক্রোশির আগের দুইটা ঘর পরের দুইটা ঘর আবার কিন্তু কর্নার তৈরি করার জন্য রাখতে হবে। তো দেখেন এই দুইটা ঘরে আবার একবার প্রথমে ডাবল ক্রোশি নেব, তারপরের ঘরে একটা ট্রিপল ক্রোশি করব, ডাবল ক্রোশির ওপরে একটি ডাবল ট্রিপল ক্রোশি করব। কাটায় তিনবার প্যাচ দিয়ে নিলেই কিন্তু ডাবল ট্রিপল ক্রোশি হয়ে যাবে। তো এই যে কাটায় তিনবার প্যাচ দিয়ে নিলাম। এরপর আমি এই যে ডাবল ক্রোশিটা আছে এর উপরে একবার ডাবল ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। চারবার লুপস বের করতে হবে, দুইটা করে সুতার লুপস। তারপরে আবার ট্রিপল ক্রোশি হবে, তারপরেরটাতে হবে একটি ডাবল ক্রোশি। তো এভাবে করে কিন্তু আমি আরও একটি কর্নার তৈরি করলাম। এরপর দেখেন আবারও সিঙ্গেল ক্রোশি করতে হবে, দুইটা কর্নার কিন্তু তৈরি হলো। এখন আমি আবার এখান থেকে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, এগুলোতে সিঙ্গেল ক্রোশি নেব এভাবে করে, single crochet, single crochet. Next যে ঘর আছে ডাবল ক্রোশি, তার আগের ঘর দুইটা এবং পরের ঘর দুইটাতে এসে আবার কর্নারটা তৈরি করতে হবে এখানে। তো এইভাবে মোট 4টা কর্নার কিন্তু তৈরি করে নিতে হবে। তো এভাবে করে মোট 4টা কর্নার আমি তৈরি করে ফিরে আসছি। দেখেন এখানে একটা হবে, এই ঘরগুলোতে সিঙ্গেল ক্রোশি এবং এখানে একটা আবার কর্নার হবে। তো এইভাবে করেই কমপ্লিট করেছি এবং শেষের দিকে এসে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে এবং একটি চেন করে সুতাটাকে এখান থেকে কেটে নিতে হবে। তো এই যে গার্নি স্কোয়ারটা তৈরি হয়ে গেল। এই স্কোয়ার ডিজাইনটা দিয়েই কিন্তু আপনারা চাইলেই একটি হাফ বডি তৈরি করে নিতে পারবেন। যেহেতু সাইডগুলোতে শুধু জয়েন করতে হবে, তো একটা করে সাইডে, এই সাইডে এ পাশ থেকে এই কর্নার থেকে নিচের কর্নার পর্যন্ত শুধু আপনারা সুই সুতা দিয়ে জয়েন করতে পারেন, চাইলে সিঙ্গেল ক্রোশি করে বা হাফ ডাবল ক্রোশি করেও জয়েন করতে পারেন। এরকম গার্নি স্কোয়ার জয়েন্ট করার আর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আসলে গার্নি স্কোয়ারটা তৈরি করতে পারলে আপনারা চাইলেই হাফ বডিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই জন্য আমি আর বাকি কাজটুকু দেখাচ্ছি না, যেহেতু কাজগুলো অনেক সহজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।